পূর্ব বর্ধমানের NADANGHAT থানার অন্তর্গত নিচু চাপাহাটি এলাকায় তপোবন আশ্রমে মন্দিরে চুরির ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। সকালবেলায় এই ঘটনা প্রত্যক্ষ করেন মন্দিরের সেবাইত। জানাজানি হওয়ার পর বিষয়টি সম্পর্কে আরও মানুষজন এসে জড়ো হন। পরবর্তী সময়ে পুলিশকে জানানো হয়েছে বিষয় সম্পর্কে। জানা গিয়েছে, মন্দিরের তালা ভেঙে রাধাকৃষ্ণের চারটি মূর্তি, কাঁসা এবং পিতলের থালা বাসন চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে এখনো পর্যন্ত সঠিক করে কিছু জানা যায়নি। মন্দির চত্বরে সিভিকদের ডিউটি থাকে, কিন্তু গতকাল কোনো সিভিক পুলিশ ডিউটিতে ছিলেন না, এমনটাই জানা যাচ্ছে মন্দির সূত্রে। আশ্রমে বহু মানুষজন প্রতিনিয়ত আনাগোনা করেন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন এই তপোবন আশ্রমে। প্রায় শতাধিক বছরের প্রাচীন এই তপোবন আশ্রম। সেই আশ্রমেই মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনার জেরে নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন স্থানীয় মানুষজন। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ ইতিমধ্যেই সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে। NADANGHAT থানার অন্তর্গত তপোবন আশ্রমের এই প্রসিদ্ধ মন্দিরে চুরির ঘটনার জেরে যথেষ্ট চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। মন্দিরের গেটের তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা। পাশের ঘরেই মন্দিরের সেবায়িত থাকলেও তিনি বিষয় সম্পর্কে কোনো রকম জানতেই পারেননি। মন্দিরের ভিতরে ঢুকে দুষ্কৃতীরা যেমন লণ্ডভণ্ড করেছে বিভিন্ন জিনিসপত্র, তার পাশাপাশি রাধাকৃষ্ণের মূর্তি, অন্যান্য পুজোর নানান উপকরণ, সেই সমস্ত জিনিস নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা।
বক্সে নাই তো, বক্সে এটা খাটটা উল্টা ঘোরানো ছিল। তা বক্সের জিনিস আমি তুলে নিয়ে এই পঁচিশ ত্রিশ কেজি ওজন হবে একটা।
আর
না, টাকা পয়সা কাঠটা ভেঙেছে।
ওখান থেকে কী নিয়েছে?
ওখানে কিছু ছিল না, আমি সব নিয়ে গেছি ওই ঘরে।
আচ্ছা, এখানে শুধু ঠাকুর টাকুর এসব নিয়ে গেছে।
ঠাকুর আর পূজার জিনিসপত্র আর কিছু ওইখান থেকে অনেক সময় নেই আর কি। এইবার ওই যে কি কয় এগুলো ফাইবার দিয়ে দরজাগুলো আটকানো হয়েছে বলে কাশি টাশি এইসব সব পূজার জিনিসটা এই ঘরেই থাকে আর কি।
হুম। আপনারা বুঝতে পারেননি, তাই তো?
না,
কখন বুঝতে পারলেন?
বুঝতে পেরেছি এই যে ভোরবেলা এসছি তো, ঠাকুর জায়গাতে এসছি না ভোরবেলা, তখন আর কি।
আচ্ছা, এ এখানে কেউ?
আমিই থাকি না, ছিল দুইজন থাকে বলে।
আচ্ছা, বুঝতে পারেননি। হুম
একদিন দেখেছি উঠেছে আশ্রমে, তখন জিজ্ঞেস করেছি আর কি, তোমরা এখানে ডিউটি? বলে কি যে হ্যাঁ, আমরা তো কতদিন ধরে। বলে এখানে তো আমি বলেছি আর কি যে এখানে তো গরু চুরি হচ্ছে শুনলাম, তাহলে আমার একটা গরু আছে, তোমরা দেখবে কিন্তু।
হুম হুম।
বলে কি যে হ্যাঁ, আপনার কোনো চিন্তা নাই, আমরা তো এখানেই আছি, তাহলে ডিউটি করো তো। আমি আবার এদেরকে বললাম তোমরা একটু আশ্রমে বিশ্রাম করো এসে। এখন কালকে নাকি এরা ছিল না,
কালকে এরা ছিল না?
না শুনলাম আর কি কার মুখে, কালকে ছিল না এরা। প্রায় একশো বছর হয়ে যাবে এখানে আছে আমাদের লেখা।
আচ্ছা,
ভোরবেলা ঠাকুর জায়গাতে গেছি তো,
কি কি চুরি হয়েছে?
রাধাকৃষ্ণ গৌরনিতাই কাশি টাশি ঠাকুর ঘরে যেটা থাকে আনুষঙ্গিক জিনিস সেগুলো চুরি হয়েছে আর কি।
ও, আরও ওই থালা বাসন এগুলো গেছে নাকি?
হ্যাঁ, ওই যে।